হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলেই শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর আমি খুব সকালে উঠে আসলাম। আপু একটু অসুস্থ, তো আপু বলল যে পেঁয়াজ রসুন আদা কাটতে, সকালে খিচুড়িটা আপুই বানাবে, তো আমাকে এগুলো কাটতে বললো। আর যেদিন আমাকে বলে যে সকালে উঠে নাস্তা বানাতে, আমার না রাতে ঘুমটাই হয় না ভালোভাবে, যে বারবার মানে টাইম দেখি যে কখন সকাল হবে কখন সকাল হবে, উঠতে হবে। তো আমি উঠছিলাম সাড়ে আটটার দিকে, উঠেই ওইগুলো করলাম, পেঁয়াজ রসুন আর আদা কাটলাম। ঘুম ঘুম চোখে, মানে মাথা ঘুরছে, মাথা ঘোরা বলতে গা হাত পা টলে, তো ওইভাবেই টলতে টলতে কাটলাম। তারপরে দেখলাম যে সিঙ্কে থালা বাসন আছে, তো ভাবলাম যে আপু আবার কষ্ট করে মাজবে, আমি মেজে দিয়ে উঠেছি যখন। আর আজকে ভাইয়া ঢাকা যাবে, তো তাড়াতাড়ি সব কিছু করতে হবে। আমাদের রান্না বাড়া দুইটার মধ্যে কমপ্লিট করে নিতে হবে দুপুরেরটাও, কারণ ভাইয়া দুইটার দিকে চলে যাবে অফিসের কাজে, মিটিং আছে ঢাকায়, এই কারণে কয়েকদিন থাকবে অবশ্য। তো আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এর মধ্যে আপু উঠে গিয়েছে, ভাইয়াও উঠে গিয়েছে, ইরা উঠছিল একটু, তারপর আবার একটু ঘুমাইছে। তো আমি এদিকে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর আপু পাশে হচ্ছে পেঁয়াজ রসুন আদা এগুলো পিষে নিচ্ছিল, খিচুড়ি রান্না করবে, পোলাও চাল দিয়ে একটুখানি ছিল আর ডাল এগুলো দিয়ে রান্না করবে, ঝাল ছাড়া, ইরামনিও খাবে। তো আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে, তারপরে আপু ডাল চাল সব কিছু ধুয়ে নিচ্ছে, খিচুড়িটা বসিয়ে দিবে প্রেশার কুকারে। খুব সিম্পল একটা রান্না, সকালের নাস্তা আমাদের। তো সকালে সেহেতু আমরা কিছু খাই না, ভাইয়া যেদিন থাকে সেদিন আমাদের নাস্তা করা হয়, মানে এমনিতে ইচ্ছা করেই খাই না, খেতে ভালো লাগে না। তো ভাইয়া যেদিন থাকে সেদিন খাওয়া হয়। তো আপু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিল। পেঁয়াজটা আর বাটলো না, আদা রসুনটা বাটলো, আর খিচুড়ির ভিতরে দিয়ে দিল ডাল আর চাল ধুয়ে রাখা। তো এখন একটু হলুদ গুঁড়ো দিবে, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, না না সরি মরিচ দিবে না, লবণ, ইরামণি খাবে তো এই কারণে মরিচটা দেয়নি। তারপর আমি ওইদিকে রুমগুলো গোছাচ্ছিলাম, আর আপু এদিকে রান্নাটা করছে। তো প্রেশার কুকারে বসিয়ে দিলেই হয়ে যাবে, কয়েকটা সিটি দিলেই হয়ে যাবে, চারটা সিটি দিলেই হয়ে যাবে। আর এই ছোট্ট প্রেশার কুকারটা আমাদের জন্য একেবারে পারফেক্ট, আধা কেজি ধরে, তো আমাদের খেয়ে আরও থেকে যায়, তাহলে বুঝতেই পারছো আমরা কতটুকু খাই। তো আপু একটু তেলও দিয়ে দিল, সব কিছুই দিয়ে দিল, কিচ্ছু করা লাগবে না, জাস্ট পানিটা দিয়ে পরিমাণ মতো পানিটা দিয়ে চুলায় বসিয়ে দিবে, তারপর চারটা সিটি দিয়ে দিলেই হয়ে যাবে। খুব সহজ, তাই না?
হাত দিয়ে সমস্ত মশলার সাথে খিচুড়িটা খুব সুন্দর করে মেখে নিচ্ছে যাতে সব দিকেই মশলাটা যায়। তো এখন এতে পরিমাণ মতো পানিটা দিয়ে দিবে, তারপর চুলাতে বসিয়ে। এখন সাড়ে নয়টা মতো বাজে আর ইরামনির খুব খিদে পাইছে, তো বারবার বলতেছে যে আম্মু আমার খিদা পাইছে, মানে এর মধ্যে ইরামনি উঠে গিয়েছে, ভাইয়ার কাছে ছিল। আর আগের দিনই ভাইয়া সব কিছু করে রাখছে, মানে যা যা পরিষ্কার করার ছিল যেহেতু ঢাকা যাবে তো সব কিছু করেছে। আর আজকে সকালে সব কিছু গোছাবে, মানে দুপুরের আগে আর কি রওনা দিবে যখন, তার আগে সব কিছু করে নিবে। তো তাড়াতাড়ি করে আমরা রান্না টান্না করবো। আর আজকে আমাদের বারোটার মধ্যে সাড়ে বারোটার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছিল। আমরা সকালে নাস্তার পরেই দুপুরের রান্নার জন্য সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছিলাম। তো বন্ধুরা চলো ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তারপরে আমি রুমগুলো ঝাড়ু দিচ্ছিলাম আর ভাইয়া আয়রন করছিল জামা কাপড়, আর আপু ইরাকে খাওয়াচ্ছিল আর ওই ঘরেই বসেছিল খাওয়াচ্ছিল। ওর খাওয়াতে অনেকটা সময় লাগে, ও তো খেতেই চায় না, মুখের ভিতর খাবার রেখে দেয় অনেকক্ষণ, চাবাতেই চায় না। তো আমি রুমগুলো ঝাড়ু দিচ্ছি, ওই রুমে ভাইয়া কাজ করতেছে, তো আমি আর ভিডিওটা করলাম না, অতটুকুই করলাম। তারপর হচ্ছে আমি খেতে আসলাম, মানে আমাদের তখন খাওয়া হয়নি, রান্নাটা হয়ে গিয়েছে, ইরামণিকে খাওয়াচ্ছিল, ওকে ওর অনেক ক্ষুধা পাইছে তাই। তো আপু আমাকে আবার ডিম ভাজতে বললো, আমি ঝাড়ু দিতে দিতেই চলে আসলাম। তারপরে দুইটা ডিম ভাজলাম আমাদের জন্য। তো আমরা খিচুড়িটা খেয়ে তারপর পরই আপু হচ্ছে দুপুরের রান্নার জন্য চলে আসলো সবজি কাটতে। আর আজকে হবে ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না। আর হচ্ছে এক মিষ্টি কুমড়োর অর্ধেক ছিল, ছোট্ট একটা কুমড়ো, তো সেটা হচ্ছে ঘন্ট মতো করবে আর কি। তো এই যে ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছে। আর ট্যাংরা মাছ আমার অনেক বেশি প্রিয়, কিন্তু ধরা ছোঁয়ার বাহিরে, অনেক দাম। আর কি বলবো, এটা খাওয়া হচ্ছে স্বপ্ন এক প্রকার। তো যাই হোক, ভাইয়া নিয়ে আসছিল সেই দিন, তো সেদিন ভেজে রান্না করছিল কিছু, আর আজকে কিছু রান্না করলো। তো টমেটো দিয়ে ট্যাংরা মাছ খেতে আমার অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। বাসায় আব্বুকে বললে আব্বু নিয়ে আসে, প্রিয় এই মাছটাই খাই। আর মানে এই মাছটা একটু পছন্দ হয় আর কি, ভালো লাগে। তো এই মাছটাই খাই যেহেতু ভাইয়াও নিয়ে আসছিল। আমার বড় কোনো ভাই নাই, বোন বড় দুই বোন, কিন্তু আমার বাবার মানে বাবার মতো ভাইয়াদেরকেই দেখি সব সময়। তারা আমাকে আগলে রাখে, আমার ছোট ছোট আশা ইচ্ছা পূরণ করে। তাদেরকেও আমি অনেক সম্মান করি, কখনো তারা ছোট হয় এমন কিছু করি না, ইনশাল্লাহ ভবিষ্যতেও করব না। তো ভাইয়ারা আমাকে বোনের মতো দেখে, একদম সন্তানের মতো দেখে, আমিও তাদেরকে বাবার মতোই দেখি, সেই রকম একটা সম্মানের জায়গায় রাখি। খুব ভালোবাসি ভাইয়াদেরকেও। আর ইনশাল্লাহ এমন কিছু করব না যাতে ভাইয়াদের অসম্মান হয়। তো এখানে আছি অনেক দিন হয়ে গিয়েছে, তো যেতে ইচ্ছা করে না, আর ভাইয়াও আমাকে পাঠাতে চাচ্ছে না, বলছে একেবারে ঈদের সময় যাইতে। তো আমিও ভাবলাম যে হ্যাঁ, এখন বাসায় গিয়ে কি করবো, আর অ্যাপ্লাই তো করা হয়ে গিয়েছে কলেজে।
আর ভর্তি যখন ভর্তির কথা মানে কলেজ থেকে ভর্তির ইয়ে হবে তখন যশোরে তো ভাইয়ারা আছে, তারাই দেখবে। আর কিছু লাগলে আব্বু আছে, আব্বু দিবে। তো আমি একসাথে ভাইয়াদের সাথেই যাব। আর ইরামণি আছে, ইরামণিকে ছাড়তে ইচ্ছা করে না। আর ও আমি যদি বলি যে আমি বাসায় যাব, নানু ভাইয়ের বাসায় চলে যাব, ওর কান্না করে, বলে আমি কান্না করব, তুমি যেও না পুচকি। তো বন্ধুরা তারপরে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার পরে ভাইয়া গুছালো, রেডি হলো। আর কি হয়েছে জানো না, আজকে ভাইয়া একটু সেলুনে গিয়েছিল সকালে, সেইখানে চশমাটা রেখে আসছিল। তো যাওয়ার আগ মুহূর্তে চশমাটা খুঁজতেছে, রেডি ভাইয়া। তখন আমরা সারা বাড়ি চশমা খুঁজতেছি কিন্তু কোথাও পাই না। তারপরে ভাইয়া মনে পড়লো যে সেলুনেই মনে হয় রেখে আসছি। তারপর ভাইয়া আল্লাহর রহমতে বের হয়ে গেল বাসা থেকে আর বললো যে ওইখান থেকে পেলে ওইখান থেকে নিয়ে নিব। তারপর সেলুনেই পাওয়া গিয়েছিল, তো ওইখান থেকে নিয়ে ভাইয়া রওনা দিল। তারপর আমরা ঘুমিয়েছিলাম আর ঘুম থেকে উঠে আপু আর আমি আর ইরা দোকানে গিয়েছিলাম, দোকান থেকে মুড়ি নিয়ে আসলাম। তারপরে এই যে ঝাল পেঁয়াজ দিয়ে তেল, সরিষার তেল দিয়ে মাখালাম আর চা বানালাম। তো সন্ধ্যার নাস্তাটা খুব ভালো হলো। আর ইরামণি বারবার তো বাবাকে খুঁজতেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো এবং লাইক করো। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।